গড়ের ধারণা। গড় হচ্ছে কতগুলো রাশির যোগফলকে কতগুলো রাশির সংখ্যা দিয়ে ভাগ, তাই তো? আমরা গড়ের ধারণাটাকে ক্লিয়ার করি। গড় হচ্ছে কতগুলো রাশির যোগফলকে কতগুলো রাশির সংখ্যা দ্বারা ভাগ। মনে করো তিনটে পাত্র, মনে করো তিনটে পাত্রে জুস আছে, ঠিক আছে? মনে করো এইটাতে এতটুকু আছে, এটাতে আছে এতটুকু, আর এটাতে আছে আরো একটু কম। এইটাতে মনে করো দুইশো এম এল আছে, দুইশো মিলি, এটাকে একশো পঞ্চাশ মিলি, আর এটাতে আছে একশো মিলি। তিন পাত্রে তিন রকম জুস আছে। এই জুসটাকে বলা হলো যে মানে তিনজনকে সমানভাবে ভাগ করে দাও, তিনজনকে সমানভাবে ভাগ করে দাও। এই কাজটা আমরা কিভাবে করতে পারি? আমরা ফার্স্টে করতে পারি যে সবগুলো জুস একটা পাত্রে ঢালতে পারি, সবগুলো জুস একটি পাত্রে নিতে পারি। আমি আরেকটি পাত্র নিলাম, যে পাত্রে এইটুকু জুস নিলাম, এইটুকু নিলাম, এইটুকু নিলাম, সবগুলো জুস একত্রে নিলাম। তার মানে এখানে হলো দুইশো যোগ একশো পঞ্চাশ যোগ একশো, এত মিলিলিটার হলো, ঠিক আছে? তিনটে পাত্রের জুস আমি একটা পাত্রে নিলাম, তার মানে কি সবগুলো রাশিকে যোগ করলাম। এবার যখন সবাইকে ভাগ করে দিব, তাহলে এবার সবাইকে সমানভাবে ভাগ করে দিব। তার মানে আমাকে প্রথমে রাশিগুলোর সমষ্টি সমান দুইশো মিলি যোগ একশো পঞ্চাশ মিলি যোগ একশো মিলি, এই তিনটা পাত্রের জুস একত্রে করলে কত হলো? শূন্য পাঁচ চারশো পঞ্চাশ মিলি, ঠিক আছে? একত্রে করলাম। এখানে পাত্র সংখ্যা কয়টি? তিনটি। তাহলে আমার রাশিগুলোর সংখ্যা কত বলতো? রাশিগুলোর সংখ্যা হচ্ছে কত? তিন। যেহেতু তিনটি পাত্র, তিনটি পাত্র থেকে আমি তিনজনকে ভাগ করে দিব।
রাশির সংখ্যা সমান তিন। তো আমরা গড় জানি কি, রাশিগুলোর সমষ্টিকে রাশিগুলোর সংখ্যা দিয়ে ভাগ। অতএব গড় ইকুয়াল টু কি হবে? ইকুয়াল টু চারশো পঞ্চাশ ভাগ হচ্ছে তিন, এত মিলি, তার মানে একশো পঞ্চাশ মিলি। এটা আমি গড় নির্ণয় করলাম যে তিনটে পাত্রের জুস আমি তিনবার সমানভাবে ভাগ করে দিলাম। আমি যে পদ্ধতিতে করলাম এই পদ্ধতি হচ্ছে কি, আমি রাশিগুলোর সমষ্টিকে রাশিগুলোর সংখ্যা দিয়ে ভাগ করলাম। আরো কোনো পদ্ধতিতে করা যায় কিনা একটু চিন্তা করি। আমি বেসিক্যালি এই তিনটা তিন পরিমাণ জুস আমি তিনজনকে সমানভাবে ভাগ করে দিব, তার মানে আমি আরো কোনোভাবে করতে পারি কিনা। দেখো, মনে করলাম যে এই পাত্রের যতটুকু আছে এই পাত্রের জুসের পরিমাণ আমি ঠিক রাখবো, এই পাত্রের সমান করে এই পাত্রের থেকে উঠাই নিব। তার মানে এখান থেকে কতটুকু উঠাবো বলো? এখান থেকে উঠাবো একশো পঞ্চাশ থেকে, সরি একশো পঞ্চাশ থেকে বাদ দিব হচ্ছে একশো, তার মানে এখানে থাকবে পঞ্চাশ মিলি, এইটুকু থাকবে পঞ্চাশ মিলি। এই পঞ্চাশ মিলি আমি আলাদা একটা পাত্র নিব, আলাদা একটা পাত্রে আমি কি নেব, ওই পঞ্চাশ মিলি কিন্তু আমি এখান দিয়ে উঠায় নিয়ে আসবো। কত মিলি? পঞ্চাশ মিলি, ঠিক আছে। এখন এই পঞ্চাশ মিলি নিয়ে আসলাম কোথা থেকে? এই এই পাত্র থেকে। এখান থেকে কিছু আনি নি, কিন্তু এখানে একশো থেকে গেছে, এখানেও কিন্তু একশো থেকে গেছে। বাকি এখান থেকে কতটুকু উঠে আনবো বলতো? এখানে একশো রাখার পরে কতটুকু থাকে? এখানে টোটাল আছে কত? দুইশো, তার থেকে আমি একশো উঠাই আনবো, তার মানে হচ্ছে একশো রেখে বাকিটা উঠাই আনবো, তার মানে একশো থাকবে, তাই তো? তার মানে আরো আমি এখানে একশো মিলি যোগ করব। তাহলে আমার এখানে ছিল কতটুকু বলতো? একশো মিলি ছিল। আমি উঠে আনার পরে এখানে কতটুকু পেয়েছি বলো? একশো যোগ পঞ্চাশ, তার মানে একশো পঞ্চাশ পেয়েছি। এই একশো পঞ্চাশকে আমি এবার তিন ভাগ করি, তার মানে কত পেয়ে বলো? পঞ্চাশ পাই। আমার এখানে আগে ছিল কত? একশো। এবার এই পঞ্চাশ যোগ হয়ে কত হবে? তাহলে অর্থাৎ গড় কত হবে বলো তো? গড় হবে এই যে একশো ছিল তার সঙ্গে যোগ হবে এই পঞ্চাশ মিলি, তার মানে হবে দেড়শো মিলি। একশো পঞ্চাশ, আগেও কিন্তু দেড়শো মিলি হয়েছিল, এই নিয়মেও কিন্তু আবার দেড়শো মিলি হলো, ঠিক আছে। এইটা একটা পদ্ধতি। আমি আরো কোনো পদ্ধতিতে করতে পারি কিনা?
পারি। সেটা কি, আমরা যে এই জুসটা আছে, এই জুসটা আমি এখানে সর্বনিম্ন যে পরিমাণটা, এই পরিমাণটা ঠিক রাখার চেষ্টা করেছিলাম ফার্স্টে। সর্বনিম্ন যে পরিমাণটা এটা ঠিক রাখার চেষ্টা করেছিলাম, বাকিটুকু সব উঠে এনে তাদের তাদের গড় করেছি, গড় করে ওই যেটুকু রেখেছিলাম ওর সঙ্গে যোগ করেছি। নেক্সট আরেকটা পদ্ধতি এমন হতে পারে যে আমি সর্বনিম্ন পরিমাণটা রাখবো না, আমি যে কোনো একটা পরিমাণ রাখতে পারি। সর্বনিম্ন পরিমাণ কত ছিল আমার? একশো মিলি। একশো মিলি আমি রাখলাম না, আমি রাখলাম মনে করো পঁচাত্তর মিলি, এখানে পঁচাত্তর রাখলাম। পঁচাত্তর থেকে কতটুকু আসবে? এখানে থাকবে পঁচাত্তর, তাহলে একশো এম এল আছে, এখানে বাদ দাও পঁচাত্তর, থাকলো কত? পঁচিশ। দ্বিতীয় ক্ষেত্রে একশো পঞ্চাশ আছে, তার থেকে বাদ দাও পঁচাত্তর, থাকলো কত? আর এখানে থাকবে কত? দুইশো থেকে বাদ দিব পঁচাত্তর, তার মানে থাকবে একশো পঁচিশ। এবার গড় যখন নির্ণয় করব, গড় আমার এখানে আগে অনুমিত গড় ছিল, এটাকে অনুমিত গড় বলে, অর্থাৎ আমি অনুমান করে নিয়েছিলাম, যার জন্য এটা পঁচাত্তর রেখে দেবো। এই পঁচাত্তরের সাথে এইগুলোর গড় বের করবো, অর্থাৎ পঁচিশ যোগ পঁচাত্তর যোগ একশো পঁচিশ, এটাকে ভাগ করবো তিন দিয়ে, তারপরে গড় বেরোবে। পাঁচ আর পাঁচ দশ, আর পাঁচ পনেরো, পাঁচ হাতে এক, এক তিন, সাত আর তিন দশ, দশ এগারো বারো দুই, হাতে এক, দুইশো পঁচিশ। এই দুইশো পঁচিশকে ভাগ করো তিন দিয়ে, তার মানে তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, তার মানে এই দেড়শো হলো। তার মানে এইভাবেও কিন্তু আমি গড় একই পেলাম, অর্থাৎ দেড়শো মিলি পেলাম। তাহলে এখানেও যা পেলাম, এখানেও তাই পেলাম, এখানেও, অর্থাৎ তিন ভাবে আমি গড় নির্ণয় করতে পারলাম। ঠিক আছে, তাহলে ফার্স্টে আমি গড় নির্ণয় করার জন্য কয়টা পদ্ধতি? তিনটা। একটা হচ্ছে রাশিগুলোর সংখ্যাকে, রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দিয়ে ভাগ, যেটা আমরা করে থাকি। আর যদি ওইভাবে না করি তাহলে সর্বনিম্ন মানটাকে আমি ধরে নিব, বাকিটা থেকে বিয়োগ করব। প্রত্যেক রাশি থেকে সর্বনিম্ন মান বিয়োগ করব, বিয়োগ করে যা পাবো তার গড় নির্ণয় করবো, অর্থাৎ রাশিগুলোর সংখ্যা দিয়ে ভাগ করবো, ভাগ করে গড় নির্ণয় করবো, ওইটা আবার সর্বনিম্ন মানের সাথে যোগ করব। নেক্সট আরেকটা হচ্ছে সর্বনিম্ন মানের থেকে কম একটা মান ধরবো, সর্বনিম্ন মানের থেকে কম একটা মান ধরবো, সেই মানটা তিনটা ক্ষেত্রে বা প্রতিটা ক্ষেত্রে সেখান থেকে বিয়োগ করে যে মানগুলো পাবো সেইগুলো আবার গড় বের করে ওই সর্বনিম্ন মানের থেকে কম যে মানটা নিয়েছিলাম ওর সাথে যোগ করবো। বুঝছে? এইভাবে আমরা তিনটে প্রক্রিয়ায় গড় নির্ণয় করতে পারি। ওকে।